একটা বাইক কেনার যোগ্যতা নেই, চলে এসে ফ্রেন্ডশিপ করতে।
আমি একটা বাইক কিনতে চাই।
বেয়াদব, একে তো তোর বাবা মা মরে যাওয়ার পরে রেখে গেছে আমার ঘাড়ের উপর, আবার আসছিস টাকার উপর অধিকার দেখাতে।
বদলা নিতে হলে শক্তি না, বুদ্ধির দরকার।
তুই তুই দীপ্তর ভাই না?
কি মারটাই না দিলে ওকে, ওদের মুখ তো দেখার মতনই ছিল না, আর আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি।
আরে হয়েছে, আর কত আসবে, এবার তো থামো।
তুমি তো পুরো চেঞ্জ হয়ে গিয়েছো।
হ্যাঁ, আরে সব কিছু তোমার জন্য হয়েছে, thank you.
It's okay, বন্ধু তো যখন করেছি এতটুকু তো করতেই হবে।
আচ্ছা এখন বাসায় চলো, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ চলো।
আচ্ছা একটা কথা বলতো, তুই তো দীপ্তর ভাই, তাহলে তুই কেন আমাদের সঙ্গ দিচ্ছিস?
ও আমার জীবনের কাঁটা হয়ে আছে, আমার ভাগে সবকিছু ও পাচ্ছে। বাবা আমার, কিন্তু আমার থেকে বেশি ভালোবাসে ওকে।
আচ্ছা তাহলে এই ব্যাপার না, ঠিক আছে, এবার সবাই মিলে ওকে শিক্ষাটা দেবো।
হুম।
হাই।
আজই আমি জুলিয়েটকে বলে দিব যে ওকে আমি অনেক ভালোবাসি, আর আমি জানি ও আমাকে ভালোবাসে। যাই। হাই।
হাই, কি ব্যাপার আজ তোমাকে এত খুশি খুশি লাগছে? আর হ্যাঁ, কি জানি আমাকে বলতে চেয়েছিলে?
হ্যাঁ, তোমাকে একটা জরুরি কথা বলার ছিল, কিন্তু কিভাবে যে বলবো আসলে বুঝতে পারছি না।
আরে বলো তো।
আচ্ছা, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি জানি তুমিও আমাকে ভালোবাসো।
এসব কি দীপ্ত?
হ্যাঁ জুলিয়েট, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আর আমি জানি তুমিও আমাকে ভালোবাসো।
এসব কে বলেছে তোমাকে? আমরা শুধু ভালো বন্ধু, এছাড়া কিছুই নয়।
এসব কি বলছো তুমি? যদি আমরা শুধু বন্ধু হই তাহলে ওসব কি ছিল? একসাথে পথ চলা, আমাকে পরিবর্তন করা, সারাত ফোনে কথা বলা, এত কাছে আসা, কি ছিল এসব?
এই তোমাদের মতো ছেলেদের না একটাই সমস্যা, তোমাদের সাথে কেউ একটু হেসে কথা বললে, একটু ঘোরাঘুরি করলে তোমরা সেটাকে ভালোবাসা মনে করো।
আমি জানি তুমি মজা করছো, প্লিজ এমন মজা করো না।
আমি জানতাম না তুমি এমন কিছু করবে, তুমিও বাকি ছেলেদের মতো। আজকের পর থেকে আমার সাথে দেখা করা অথবা কথা বলার কোনো চেষ্টাই করবা না। Good bye.
আজ তোকে আমি কিছু বলবো না, শুধু মারবো। এই মার ওকে।
ভাই তুই?
তোকে তোকে আমার ছেলে বলে ভাবতেও ঘৃণা লাগছে। আমি ভাবতেও পারিনি তুই এত নিচে নেমে যাবি। বাবা, ওরে আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, তুই মনে কিছু করিস না।
এ কি চাচা, আপনি কি করছেন? আপনি আমার বাবার সমতুল্য, আর ও তো না বুঝে এই ভুল করেছে। ও যখন বুঝতে পারবে তখন ও আফসোস করবে। আপনি ওকে মাফ করে দিন।
শেখ, ওর কাছ থেকে কিছু শেখ।
আজকের পর থেকে আমার সাথে দেখা করা অথবা কথা বলার কোনো চেষ্টাই করবা না। Good bye.
চাচা।
বাবা, তোর 18 বছর হয়ে গিয়েছে, তোর বাবার যত সম্পত্তি আছে আমি চাই তোকে লিখে দিতে। এই জন্য আমি এই দলিল নিয়ে এসেছি, তুই এখানে সাইন করে দে।
এসবের কি দরকার ছিল চাচা?
বাবা এগুলো দরকার আছে, দলিলটা তোর নামে হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত হই।
আচ্ছা ঠিক আছে চাচা, দিন।
আরে বাবা একবার পড়ে তো নে।
এসব কি বলছেন চাচা? আপনি আমার বাবার মতো, আপনার উপরে আমার পূর্ণ বিশ্বাস রয়েছে। আমি জানি আপনি আমার সাথে কখনো ভুল কিছু করবেন না।
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, তো থাক তাহলে।
জুলি, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি তুমি হয়তো কাউকে খুঁজছো, কি হয়েছে বলো তো?
কই, আমি তো কাউকে খুঁজছি না।
সেটা তো তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে। কি হয়েছে বলো তো?
আসলে দীপ্ত,
আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
আজকের পর থেকে আমার সাথে দেখা করা অথবা কথা বলার কোনো চেষ্টাই করবা না। Good bye. শুনলে তো সব কথা।
হ্যাঁ, কিন্তু এখানে দীপ্তর ভুল কোথায় ছিল? ও তোমাকে ভালোবেসেছে, তুমিও তো ওকে ভালোবাসো।
হ্যাঁ, আমিও ওকে খুব ভালোবাসি, আর এটা এখন আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
এখনো বেশি দেরি হয়নি, ও কিছু করে ফেলার আগে তুমি ওকে যে বলে দাও।
হ্যাঁ, আমিও তাই ভাবছি, ওকে সব বলে দিব।
আচ্ছা, মন খারাপ করো না, এখন বাসায় চলো।
তুমি এখানে? কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
দীপ্ত, I am sorry, আমি আসলে বুঝতে পারিনি আমিও তোমাকে অনেক ভালোবাসি। যখন তুমি আমার থেকে দূরে চলে গেলে তখনই আমি বুঝতে পারলাম আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আর কেঁদো না, আমি জানতাম একদিন ঠিকই তুমি ফেরত আসবে।
বাহ বাহ বাহ, কি সিন!
তোরা তোরা আবার এত মার খাওয়ার পরেও শিক্ষা হয়নি তোদের। আর তুই ভাই, তুই আবার ওদের সাথে? দাঁড়া, আমি চাচাকে সব বলবো।
চাচা,
এই, ওকে নদীতে ফেলে দে।
ছেড়ে দাও আমার হাত, ওকে মেরো না।
এক্সকিউজ মি, এই ঠিকানাটা কোথায় বলতে পারবেন?
নো সরি, আমি চিনি না। এই শোনো,
আরে জুলি, কি ব্যাপার, কি দেখছো তুমি? কার সাথে কথা বলছো? আরে বলো না কি হয়েছে?
আমি মাত্র দীপ্তকে দেখলাম।
মানে কিভাবে সম্ভব? ও তো আমাদের মাঝে আর নাই, ভুলে যাও ওকে।
আমি সত্যি বলছি, আমি এক্ষুনি ওকে দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, তুমি আগে বাসায় চলো, তোমার রেস্টের দরকার।
তুমি আমার কথা বিশ্বাস কেন করছো না?
যা কখনো সম্ভব না তা আমি কিভাবে বিশ্বাস করব? চলো তুমি বাসায় চলো।
তাহলে তুই অবশেষে তোর বাপের একমাত্র সন্তান হয়ে গেলি।
হ্যাঁ, এসব কিছু তো তোমাদের জন্যই সম্ভব হয়েছে, আর তাই তো আমার তরফ থেকে তোমাদের জন্য আজ একটা পার্টির আয়োজন করেছি।
এসব তো ঠিক আছে, কিন্তু তোর বাপ দীপ্তকে কেন মারলো এটা তো বুঝলাম না।
সেটা তো আমিও বুঝতে পারছি না রে, কিন্তু বাবা তো ওকে আমার থেকে বেশি ভালোবাসতো।
আরে তোরা আম খা না, আটি কেন গুনছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই, বিকালে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
তো বলো এরপর কি প্ল্যান?
কি আর প্ল্যান, চল কোথাও ঘুরতে যাই।
ভাই ভাই দেখ, এই চল।
শয়তান, তোদের না আল্লাহ কখনোই ক্ষমা করবে না, আর আমি তোদের কাজের শাস্তি দিয়েই ছাড়বো।
আজ তো তুই শেষ, তোকে আজ আমার হাত থেকে কে বাঁচাবে?
শয়তান!
এই আজ আবার হাত থেকে বেরিয়ে গেল পাখিটা।
পিছু নেবো নাকি ভাই?
না থাক, তার আগে আর একটা কাজ বাকি আছে।
কোন কাজ?
তোকে শেষ করার কাজ। এই
এসব কি ভাই?
এই তোর কি মনে হয় আমরা তো চাকর, তোর কাজ ফ্রিতে করে দেবো? তোর বাপের না অনেক টাকা। চল ফোন কর, ফোন কর তোর বাপকে, ফোন কর, ফোন কর।
না না, আমি ফোন করবো না।
টাকা চাইবি 10 লক্ষ, না হলে তোর অবস্থা না তোর ভাইয়ের মতো করে দেবো।
হ্যালো
হ্যালো বাবা, বাবা আমাকে বাঁচাও, এরা আমাকে মেরে ফেলবে।
শুনেছিস? তোর ছেলেকে যদি বাঁচাতে চাস 10 লক্ষ টাকা নিয়ে এক্ষুনি চলে আয়, লোকেশনটা আমি পাঠিয়ে দিচ্ছি।
সময় চলে এসেছে।
এই তোল এটাকে। তুই যদি কাজটা করে দিতে পারিস তাহলে পুরো 1 লাখ টাকাই তোর। ওকে।
ভাই আমার একটু।
<laughs> আমার সোনার ডিম পাড়া হাঁস তুই।
ওরে বাবু, ভূত ভূত ভাই ভূত।
কি বলছিস তুই? কিসের ভূত? ওর বাবা, তুই তোকে না ওর বাবা মেরে ফেলেছিল তাহলে?
আরে বোকা, তুই কি জানিস না আপন মানুষ কখনো আপন লোককে মারে না?
ও, তার মানে তোরা দুজন মিলে আমাদেরকে বোকা বানালি?
আমি জানতাম তোরা আমার ছেলেকে ভুল রাস্তায় নিয়ে যাচ্ছিলি, তাই আমি আর ও মিলে এই প্ল্যান করেছিলাম, আর ও যাতে ওর ভুলটা বুঝতে পারে। আর দীপ্তকে মারা সেটা আমাদের প্ল্যানের একটা অংশ ছিল।
কি হয়েছে চাচা, আপনাকে এত চিন্তিত লাগছে?
বাবা, তোর ভাইকে ওরা খারাপ বানিয়ে ফেলছে। আমি ওদের কথা বলতে শুনেছি, ওরা তোকে মারতে চায়। আমার তো খুব চিন্তা হচ্ছে।
চাচা, ও এখনো অবুঝ, আপন পর বোঝে না, সময় হলে সব বুঝতে পারবে, আপনি কোনো চিন্তা করবেন না।
না না বাবা, এইভাবে চলতে থাকলে হাত থেকে বের হয়ে যাবে। তুই একটা কিছু কর, একমাত্র তুই পারিস ওকে সঠিক পথে আনতে।
না না চাচা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যেভাবে বলি আপনি সেভাবে করেন, তারপরে বুঝতে পারবে কে আপন আর কে পর।
তার মানে তোরা দুজন মিলে আমাকে বলদ বানালি? কিন্তু এবার তোদেরকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
এই অস্ত্র নিচে।
ওই নে, চলে এসেছে তোর শ্বশুর বাড়ির লোকজন, এবার শ্বশুর বাড়িতে গিয়ে আরাম করিস, কেমন? নিয়ে যান ওদের।
এই চল। হ্যাঁ, আমি না হয় শ্বশুর বাড়িতে গেলাম, কিন্তু তুই খোঁজ নে তোর পাখিটা এখন কোথায়।
জুলি, জুলি কোথায়? ওর সাথে কি করেছিস তুই?
না না, আমি কিছু করিনি, কিন্তু সময় মতো খুঁজে না পেলে কিছু একটা হয়েই যাবে।
মানে? স্যার
আপনি কোনো চিন্তা করবেন না, এর কাছ থেকে কোনো খবর পেলে আপনাকে জানাচ্ছি।
চল, এ চল।
আমাকে মাফ করে দাও বাবা, আমাকে মাফ করে দাও ভাইয়া। আমি আগে সবসময় ভুল ভাবতাম, আমি এখন বুঝে গিয়েছি কে আপন আর কে পর। আপনদের থেকে বড় আর কেউ হয় না।
আরে দূর পাগল, তোকে তো মাফ করে দিয়েছি, আর আমি জানতাম তুই একদিন নিজের ভুলটা বুঝতে পারবি।
চল তোরা এখন বাসায় চল।
জুলিকে কোথাও খুঁজে পাচ্ছি না, কি যে করি আমার কিছু মাথায় আসছে না। আচ্ছা থানায় একটা ফোন দিই। স্যার, কিছু কি জানতে পারলেন? ও আচ্ছা ঠিক আছে। পুলিশে কিছু বলতে পারলো না, কিছু তো বলেছে, একটু মনে করার চেষ্টা কর। এটা ওদেরই কাজ, আমি শিওর।
না ভাইয়া, তেমন কিছু তো আমি জানি না। ওরা আমার সামনে জুলিয়েটকে ডিস্টার্ব করছিল, আর ওইখান থেকে জুলিয়েট দৌড়ে পালিয়েছিল। ভাইয়া, আজ যখন ওরা আমাকে বেঁধে রেখেছিল তখন saikot কার সাথে যেন ফোনে কথা বলছিল, আর কাকে যেন বলছিল কাজ হয়ে গেলে তাকে ও 1 লক্ষ টাকা দিবে।
ভুলটা আমারই ছিল, ওই দিন যদি আমি সবকিছু জুলিয়েটকে বলে দিতাম। সজলের সাথে ওর কথা হয়, ও হয়তো সব জানতে পারে।
আরে দীপ্ত, তুই বেঁচে আছিস?
হ্যাঁ, আমি বেঁচে আছি।
কিন্তু তোর চাচা তো তোকে মেরে ফেলেছিল।
আমি তোকে সব বলবো, কিন্তু তুই বল জুলিয়েট কোথায়? কোনো খোঁজ জানিস ওর?
জুলিয়েট? না না না, ওর সাথে আমার অনেকদিন দেখা হয় না, আমি জানি না। আচ্ছা আমি যাই, আমার একটা কাজ আছে।
এই দাঁড়া, জুলিয়েট কোথায় সত্যি করে বল।
সরি ভাই, সরি, আমাকে মাফ করে দে, আমি টাকার লোভে পড়ে গিয়েছিলাম।
তুই আমার বন্ধু ছিলি, কোনোদিন ভাবতে পারিনি তুই এমন কিছু করবি। বাদ দে, তুই শুধু এটা বল যে জুলিয়েট কোথায় আছে।
ও সেফ আছে, আমার বাসাতেই আছে। তুই প্লিজ ওকে এই ব্যাপারে কিছু বলিস না।
তুই শুধু জুলিয়েটকে আমার কাছে এনে দে, আমি কথা দিচ্ছি কাউকে কিছু বলবো না।
আচ্ছা তুই দাঁড়া একটু,
আচ্ছা সজল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
ওই দেখো।
দীপ্ত!
আমি জানতাম তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, কিন্তু তুমি এতদিন কোথায় ছিলে? আর তোমার চাচাই বা তোমাকে কেন মারলো? তুমি বেঁচে আছো কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তোমাকে সব বলবো, আগে চলো আমার সাথে।
চলো।
এই না ভাইয়া, তোমার আমানত।
একটা রাইড হয়ে যাক।